আগে মনে করেন যে টেমারা ছিলাম, আগে মনে করেন যে টেমারা ছিলাম।
টিয়ামারা। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আমি এমন জায়গায় আছি, আমার বাড়ি থেকে প্রায় মনে হয় 50 কিলোমিটার দূরে এরকম। সেটা হলো একটা চরের ভিতরে, চরের একটা সামাজিক কিছু তুলে ধরবো। অবশ্যই ভিডিওর পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন এবং অবশ্যই একটু শেয়ার দিবেন যাতে অন্য কেউ দেখার সুযোগ পায়। বন্ধুরা, আমি আসছি যে চরে, এই চরের নাম যমুনা নদী পার হয়ে ক্রিস্টিয়ান চর, ঠিক আছে, ক্রিস্টিয়ান চর, সরি ক্রিস্টিয়ান চর। জীবনের প্রথম আজকে আমার এই পা এই মাটিতে, এই চরের বালুতে পড়লো। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর ফসল দেখতে, মানে কি বলবো, এখানকার মাটি বালু সমস্ত কিছু মানে একদম খাঁটি, ঠিক আছে। এখানে আমার ক্রিস্টিয়ান চর বলে। তো দেখতে পাচ্ছেন আমি একটা বাড়ির পাশে, যেখানে মানুষজন কম, অনেক দূরে দূরে একটা বাড়ি, অনেক দূরে দূরে একটা বাড়ি, কিন্তু ফসল অনেক। এখানে একটা টিউবওয়েল কাছে আমি বসে আছি, টিউবওয়েলটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে। তো এখন আমি তুলে ধরবো এখানকার একটা বাড়িতে আসছি, সে বাড়ির একটু মানুষের কথা বলবো, এখানে থাকে তারা কতটা সন্তুষ্ট, কতটা ভালো আছেন। এখানে অনেক কলার বাগান। দাদি আসসালামু আলাইকুম। থাকেন থাকেন। ছেলে না মেয়ে?
না
ছেলে না মেয়ে?
ছেলে, হ্যাঁ,
ছেলে। এটা আপনার কি ছেলের
নাতিনের বেটা, নাতিন।
নাতিনেরই আবার ছেলে?
হ্যাঁ
মাশাআল্লাহ, ভালোই তো। তাহলে এটা আপনার নাতিনের ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এই যে তাহলে
বেটি ঘরে নাতিনের, বেটি ঘরে নাতিন ছেলে, ঘরে দাম দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা দাদি, তাহলে এই যে আপনারা এই জায়গায় ভেঙ্গে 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 আসছেন এখানে, আগে কোথায় ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে মনে করেন যে টেমারা ছিলাম।
টিয়ামারা।
হ্যাঁ হ্যাঁ, ওই টাকা মারা, এটা হলো আমার বাপের বাড়ি।
ওই জায়গার নাম টিয়ামারা। এটা বাপের বাড়ি।
হ্যাঁ, এটা হলো বাপের বাড়ি।
আর শ্বশুর বাড়ি?
আর ওইটা আমার বিয়ে হয়েছে, ওইটা আমার হলো আমার পরের দেশ, পরের দেশ। এ ভাঙ্গে যায় ভাঙ্গে যায় ভাঙ্গে যায় ওই পাড়া ছিলাম। যখন এই বাপের জমিন উঠলো, সেখন এই জমিনে আইলাম আমি। আর ছেলের বাপের সিদ্ধে আইলাম, আইসে যে বাড়ি করলাম, ছেলের বাবা যে মরে গেছে না।
আচ্ছা, এই অনেক দূর পর পর যে একটা বাড়ি, এতে আপনাদের খারাপ কষ্ট লাগে না?
না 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 না, কষ্ট লাগে না।
<laughs> এটাই অনেক ভালো, তাই না? পরিবেশ অনেক ভালো, আপনাদের ফসল আদি সব কিছু তো ভালো পান, কোনো সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না,
তা আপনার মন চায় না যে শহরে যেতে?
যাই ওদিকেও যাই এলা।
তাই ঢাকা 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 গেছিলেন?
হ্যাঁ, মনে করেন যে আমার বেটা চিটাগং কলেজে চাকরি করে।
তাই, ভালোই তো।
হ্যাঁ, চিটাগাং কলেজে চাকরি করে, সে বাড়ি ওই তন্নি হাটের পশ্চিমে যে কলাতরের কয় উনতি জায়গা নিয়ে বাড়ি করছি, উনতি থাকে বেটার বউ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ওর বেরি ঘরে নাতির ঘরে নিয়ে আমি চরমাতে থাকি থাকি, বেটা আলা টাকা পয়সা দেয়, ওই নাতির ঘরের সাথে আলা আবাদ বসত করি, করে নিয়ে যায়, নিয়ে যায় আমাকে আলা খরচ দিয়ে যায়, নিয়ে যায় আমাকে দেয়।
ও যাক যাক। এই যে এই জায়গায় আপনার অসুখ টসুখ হলে তখন?
অসুখ হলে বউয়ের ডাক্তার আছে, বউ বাজারের ডাক্তার আছে।
তাই একটু দূরে যাওয়া লাগে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ জানা।
তবে আমার তো মনে হয় যে পরিবেশে আপনারা থাকেন এই পরিবেশে অসুখ বিসুখ অনেক কম হয় নাকি,
<laughs> হ্যাঁ হ্যাঁ, পানি উঠে বা।
তাই না? পানি ওঠে।
হ্যাঁ,
আর কয় মাস পর পানি উঠবে?
পানি মনে হয় এক বছর বাদে পানি আসে, পানি বেশি দিন থাকে না, 5-6 দিন থাকি চলে জায়গা।
হুম। ও তখন তো
ওটা আমার চাচার বাড়ি, ওটা বাড়ি হলো উঠছে তো, ওই বাড়িতে পানি উঠে না, ওই যে চান বাড়িতে পানি ওঠে না, আমার বাড়িতে পানি ওঠে, আমার বাড়িতে মানুষ নেই।
হুম হুম। যাই হোক, আপনি যা আছেন আলহামদুলিল্লাহ, তাহলে শুক্রিয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার তো ভালো।
অনেক ভালো আছেন না? আচ্ছা, আসলে যে যেখানেই থাক না কেন সেখান থেকেই
আপনি ভাইয়ের নাম যাই তো আর।
যাই, হ্যাঁ, সেখান থেকেই অনেক আমরা খুশি, অনেক আমরা আনন্দ এবং আল্লাহর কাছে শুক্রিয়া জ্ঞাপন করব। এই যে দেখেন, এই একটা বাড়ি এখানে, ওই যে চতুর সাইড দেখেন কতটা নিধুয়া পাথারে একদম, হ্যাঁ, কোনো বাড়িঘর নেই। ওই যে ওপাশে একটা স্কুল, ওই স্কুলে আসলে মূলত আমরা যাব। এখানে ফসলও ফালাই, এখানে মানে এই একটা একটা বাড়ি, চতুর সাইডে কলা গাছ, খুব সুন্দর পরিবেশে। এখানে আর বিদ্যুৎও আছে, কারেন্টও আছে, তাই না? যাক, অনেক ভালো। তো বন্ধুরা, এই ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো, আর পর্যায়ক্রমে আস্তে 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 অনেক কিছু আমরা তুলে ধরবো ইনশাল্লাহ। পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।